কবিতা কোনো কালে পায়নি স্বাধীনতা। রচনা আবু গাজী। মায়ের নাড়িতে আসার আগেও কোনো পিতা পায়নি স্বাধীনতার স্বাদ। পিতার পিতামহরাও। মাতারা সয়েছে তথাকথিত জাতি নির্বিশেষে অবর্ণনীয় লাঞ্ছনা। তার বহনে কি পেয়েছি? কোনো কালে পাইনি স্বাধীনতা। আজ মাঠের চাষি ফসল ফলায়, তখনও ফলিয়েছে, যথাযথ মূল্য মেলেনি। কৃষাণী আমার মা বোন কষ্টের দাম আজও পায় কি? কোনো কালে পায়নি স্বাধীনতা। অফিস আদালত সবার তরে কর্মচারী কর্মকর্তা সেবার নামে করছে প্রহসন, বর্বরতাকেও হার মানাই, কোনো কালে পায়নি স্বাধীনতা। শিক্ষালয় আজ বাণিজ্যের আখড়ায় পরিণত। মেধাহীনদের দাপটে বিত্তবানদের স্বস্তি, মেধাবীদের জীবন হোলি খেলার যন্ত্র। কোনো কালে পায়নি স্বাধীনতা। ধর্মালয়ে উচ্চ পদধারী পাপীদের আড্ডায় কোন অনুষ্ঠান টেকে না, তারা যেন ধর্মের দেবতা। কোনো কালে পায়নি স্বাধীনতা। কতেক খাবার আজ পচে না, ফরমালিন তাদের সাম্প্রতিক মৃত্যুর আভাস তুলে করে চড়া মূল্যের বাহাদুরি। জনজীবন সংকটাপন্ন, কোনো কালে পায়নি স্বাধীনতা। স্বাস্থ্য সেবালয় দানব নামে রাস্তা বল, চলছে ভদ্রের ত্রাস, নিবিড়ে ধ্বংসিছে মানবতা। তন্ত্রের সেবালয়ে ডাক্তার শূন্য হামেশা, কোনো কালে পায়নি স্বাধীনতা। কোথাও শ্রমজীবী মানুষের কোন অধিকার সম্মানে আদায় হয়নি। রান্নাঘর থেকে শুরু করে উচ্চালয়ে নিগৃহীত এরা, কোনো কালে পায়নি স্বাধীনতা।